ওমা কি করছো?
রান্নার জোগাড় হচ্ছে।
এটা কি বা আজকে চচ্চড়ি করবে নাকি?
না না, কুমড়ো পাতা তুলে এনেছি,
হ্যাঁ এইটুকুনি তাহলে
এইটুকুই, এই কটাতেই হয়ে যাবে।
কি করবে গো বলো?
বোন তো খাবে না, খাবো তুই আমি আর বাবা। বোন খাই এসব।
হুম,
কুমড়ো পাতা এই যে দেখ না, শিরাগুলো এগুলো ছাড়িয়ে নিচ্ছি। শিরাগুলো না ছাড়ালে তো খসখস করবে, খাওয়া যাবে না, কাঁটা তো।
আর এত মাছ
এত মাছ এনে নিয়েছে, ধুয়ে রেখে দেবো একবার। রোজ রোজ কি বাবা বাজার যাওয়ার সময় পায়?
হয়ে যাবে,
তিন দিনের মাছ আছে এখানে, তিনটা তিন রকম মাছ আছে এখানে। দেখো কী কী মাছ এনেছে তোমার দাদাভাই আছে সকালবেলা বাজার দিয়ে। দেখো চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলোর সাইজ সেই সেই সাইজ।
অনেক বড় বড়।
আর হ্যাঁ, আর এনেছে এই যে ফ্যাসা মাছ, দুটোই ফ্যাসা মাছ নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে বোয়াল মাছ। তো এই মাছগুলো থাকবে, চিংড়ি মাছও থাকবে, কয়েকটা চিংড়ি মাছ শুধু রান্না করবো, পাঁচ ছটা, চারজন মানুষ ছটা সাতটা রান্না করলেই হয়ে যাবে। আর হচ্ছে তোমার এখানে করবো এই যে নিম বেগুন, আর এই দুটো আলু কেটে নিয়েছি, কুমড়োটা সিদ্ধ দেবো, দুটো আলু কেটে নিয়েছি, একটুখানি মাংস আছে, দুষ্টুর জন্য একটু মাংস করবো, দুষ্টুর জন্য নয় সবারই হয়ে যাবে, ওই করবো। আর এই পিঠেও এখানে মাছ থাকে, এটা এই এগুলো না ছাড়ালে তো খসখস করবে, খেতে ভালো লাগবে না। এই ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এবারে কুমড়ো পাতাটা এরকম হাতে এরকম করে ডলে নিতে হয়।
তুমি তো ছাড়তে পারছো, আমি তো পাতা ছিঁড়ে নিতাম।
এই ডলে নিলে ছিঁড়ে যাবে না, এই পুরো নরম হয়ে গেল। এই যে আগে একটা করে ফেলেছি, এই একটা দুটো হলো, এরকম করে সব করে নেবো। চলো এগুলো করে রেডি করে নিই, তারপরে রান্না যখন করবো তখন আবার আসছি। হ্যালো বন্ধুরা, দেখো কাজ বাজ চান ধান সব কিছু করে নিয়েছি, ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে, আর এদিকে নিম বেগুন ভাজা করব, আর হচ্ছে কুমড়ো পাতার মধ্যে ইছা মাছ দিয়ে ভাপা করব। তো চলো কিভাবে করি তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা, এই যে সর্ষে, রসুন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নিয়েছি। বেটে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর হচ্ছে নুন দিলাম। এবার একটু দেবো হলুদ, এই যে হয়ে যাবে। এটা দেবো একটু হলুদ দিলাম, দিয়ে একটু কালারের জন্য দেবো একটু গুঁড়ো লঙ্কা। এটা হচ্ছে রেড চিলি পাউডার, মানে শুধু কালার হবে, ঝালটা হবে না। যদিও বা লঙ্কা গুঁড়ো আমাদের খুব একটা খাওয়া হয় না। দিয়ে এগুলোকে এখানে একদম পুরো মেখে নেবো, মিশিয়ে নেবো সব মশলাগুলোর সাথে, তেল, নুন, হলুদ সব একসাথে দিয়ে এরকম করে মিশিয়ে নিলাম। আর এখানে হচ্ছে এই যে ইছা মাছগুলোর মধ্যে একটু সর্ষে টর্ষে দিয়ে ব্যাস মেখে নিয়েছি, তেল দিয়ে হলুদ দিয়ে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। নিয়ে এবারে কুমড়ো পাতার মধ্যে দেবো।
এবার কুমড়ো পাতাটা এরমভাবে দেবো, দিয়ে একটুখানি মশলা এরম করে মাখিয়ে নেব। দিয়ে আরেকটা পাতা এরমভাবে দেবো, দিয়ে এটার মধ্যে একটু মশলা মাখিয়ে দেবো, ব্যাস। দিয়ে এইবারে এই যে মশলাটা একটু মাঝখানে এরম করে দিলাম, দিয়ে এই একটা, একটার মধ্যে আমি দুটো করে দিচ্ছি, এই একটা, এই দুটো দিয়ে দিলাম। দিয়ে এবারে দেব একটু সর্ষের তেল ওপর থেকে, হুম একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আবার এবারে দেব একটা লাল লাল লঙ্কার উপরটায় দিয়ে দিলাম। দিয়ে পাতাটাকে এবার এরমভাবে মুড়ে নেব। এই এটা এরম যাবে, এটা এরকম যাবে, ব্যাস এই হয়ে গেল। একটা রেডি করে নিলাম। এরকমভাবে আমি সবগুলো রেডি করে নেব। তো দেখো বন্ধুরা, ওদিকে হয়ে গেছে। আর এইটা হচ্ছে লাস্ট।
হ্যাঁ
এইভাবে এই যে মুড়ে নিচ্ছি সবগুলোকে, এইভাবে তৈরি করে নিলাম।
হ্যাঁ হুম হুম তৈরি করে
সবগুলোকে তৈরি করে নিলাম।
আর তারপরে
কি তারপরে বন্ধুরা, একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। আর আমি তো বেশি জন না, আমি, সোনাই আর ওর বাবা, দুষ্টু খায় না, তাই তিনজনের জন্য তিনটেই করেছি। আর দুষ্টুর জন্য দুটো চিংড়ি মাছ রেখে দিয়েছি, দুষ্টুকে ভেজে দিয়ে দেবো। আর ননস্টিকের প্যানটা এখানে বসিয়ে দিয়েছি। আর এখানটাতে হচ্ছে কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ এখানে নিম বেগুনটা করবো। আর ননস্টিকের প্যানের মধ্যে এবারে তেল দিয়ে দিচ্ছি,
হুম
এটাতেও একটু তেল দিয়ে দিলাম।
হুম আমার আমাদের কি বললে?
হুম তোমার জন্য বললাম দুষ্টুর জন্য চিংড়ি মাছ ভাজা করে দেবো, কারণ তুমি তো ঝাল খেতে পারবে না, তাই না?
হুম হ্যাঁ,
তাই তোমাকে ভাজা করে দেবো।
জল গেলে বললো হয় না।
হুম
দেখছি বাবা গাম হয়ে গেছে, আমার গাম হয়ে গেছে, পুরো গাম।
আবার গরম হয়ে গেছে, তো তেল গরম হয়ে গেছে। এবার এইগুলো একটা করে দিয়ে দেবো।
দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিই, দিয়ে এদিকে মনে হচ্ছে এক পিঠ হয়ে, হ্যাঁ এক পিঠ হয়ে গেছে। ব্যাস, এবার হবে এইভাবে উল্টে দিতে হবে। হ্যাঁ এই যে এরকম ভাবে উল্টে দিতে হবে। আমার একটা সাদা ননস্টিকের প্যান কিনতে হবে, কালোটা কিনে, তবে কালোটা কেনাই ভালো। তো বন্ধুরা দেখো এটা হয়ে গেছে, দু পিঠই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তার জন্য একটা থালা নিয়ে আসছি, তুলে নিয়ে এবার দুষ্টু চিংড়ি মাছটা ভাজবো। দুষ্টু পাগল হয়ে যাচ্ছে চিংড়ি মাছের জন্য। হুম, এটা থাক, এদিকে দুষ্টু চিংড়ি মাছটা দিয়ে দিই। হুম, হ্যাঁ
আমার খিদে লাগছে।
এই তো এই তো তোমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ এই তো।
কোথায়?
তো বন্ধুরা এই হচ্ছে রান্না। তো চলো আবার দেখা হবে খাওয়ার সময়।
দুপুরবেলা চলে না, আমি শুয়ে এলাম, ও এখন ঘুমাবে।
এটা কি ফেলে দেবে মা?
না রে, এইগুলো নাকি ফেলে দেবে।
বুঝলে?
আর পুরো চর্বিগুলো তুলে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে নিয়ে এইবারে এই যে গিলে, গিলের ভেতরে, গিলের ভেতরে এই যে ওরা খায় যে, সেইগুলো এই যে
এর মাঝখানে কিছু থাকে? এ গিয়ে গেল।
এই ওইগুলি
ই বাবা,
এরকম করে পরিষ্কার করতে হয়। দু অর্ধেক করে কাটলে সব এতে লেগে যাবে।
আমি যদি পরিষ্কার হতাম ধরে দিয়ে দিতাম কড়াইতে।
হ্যাঁ তুই গোটা ভাবে দিয়ে রান্না করে খেয়ে নিতি। হুম, এই যে।
এগুলো খেয়েছে?
হ্যাঁ ওটা ওকে দেবো,
ও আচ্ছা,
ও
মানে একটা চাপ দিবি,
আনলাম, বলে মা পরিষ্কার করতে হবে না, একদম পরিষ্কার করাই আছে, পুরো সাদা পরিষ্কার।
কে বলতেছে?
ও
আমি
এই যে নোংরাগুলো এরকম করে।
আর ছোটটা বলতেছিল মাংস দু পিস আছে, তা রাত্রিরে তাহলে কি খাবো?
হ্যাঁ হ্যাঁ, বলো
হ্যাঁ,
তবে আমি
মা একবেলাই মাংস? আমি বলি হ্যাঁ আর নেই মাংস। রাত্রিরে কি হবে তাহলে, কি হবে? এত মাংস খেতে ভালোবাসে।
এটা মাঝখান থেকে এটা চারটে করে দাও।
দাঁড়া এটা পরিষ্কার করি আগে।
আর লাগবে আর লাগবে না, আর লাগবে না।
ও চারটে করবে?
সব কটার ভেতরেই আছে।
হ্যাঁ, সব কথা ভেতরে থাকবে, ওরা তারা একটা ভেতরে থাকে। এরা কি সুন্দর বসে আছে খাওয়ার জন্য নিচে বার করে।
হুম হুম এই এই দেখ, এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখেছিস?
না বাবা, ওরা বসে আছে দেখো না।
হ্যাঁ,
এইটা ভেতরে ছিল, ওরা যে খায় যে খাবারগুলো সেইগুলো ম্যাচ খায়।
দোকান থেকে বলেছিল এইটা ছাড়িয়ে দেবে, গিলেটা ছাড়িয়ে দেবে, তারপরে যে ছাড়াবে সে ফোনে কথা বলছিল, তাই চলে এসছে বাবা।
ও বাবা, ওদের দিয়ে দাও,
হুম, বাবা যাবে এক জায়গায়। এই যে এইটা ভেতরে ছিল।
ও দিয়ে ও দিয়ে দাও, ও দিয়ে দাও। ওই কুকুরটা বসে আছে,
এটা খায় না,
ওরা খায় যে ওদের খাবারগুলো ওই যে গম গম পাকিয়ে খায় না, ওই এই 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 খাবারের থলি, এটা এর মধ্যে
তো খায় নাকি? পাকস্থলী তো
মনে যেন মাছের ডিম মনে হচ্ছে।
খাবারগুলো থাকে, এগুলো খাবারের থলির মধ্যে থাকে।
ও খেয়ে নেবে,
হ্যাঁ, কুকুরকে দিয়ে দে, কুকুর খেয়ে নি, ওরা খাওয়ার জন্য বসে আছে।
খেয়ে নিক ওরা, খাওয়ার জন্যই বসে আছে ওরা।
এর একটা দেবো,
ও একে একটা দিচ্ছে, এবার পরে একে একটা। ইস, এ কষ্ট পাচ্ছে।
এই একরকম জিনিস দেখ,
এটা
এটা ডঙ্কু,
ঠাম্মা বলতো কিসের নৌকো,
কুকুরের ডঙ্কু,
বলে কুকুরে।
জেঠু যা রগর করতো নিয়ে
এগুলোও কাটো তাহলে।
সবই কাটবো। এটা এর মাঝখানে দুচালা করে দিলে হবে না, এরকম দেখে কাটতে হবে, এরকম আস্তে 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 পোজ দিতে হবে।
হুম,
ওরাই কিছু নেই।
কিচ্ছু নেই এতে মনে হয়,
এই যে দেখো কিছু নেই, এই যে এই যে
অনেক ভেতরে রয়েছে মনে হয়। ও আচ্ছা, এরম ভাবে কাটে।
হ্যাঁ, এরকম ভাবে কাটলে ময়লাগুলো এর মধ্যে লাগবে না, আর দুচালা করে দিয়ে দিলে তো হয়েই গেল।
না, ওইটা আমার হাতে দাও, এ দিয়ে দিই।
মাই বলে বলে ওটা আমার হাতে দাঁড়িয়ে কি করবে, কুকুরকে দেবে।
না, একে দিয়ে দিই, ও খেয়েছে আবার তাকে।
এ খেয়েছে, এ খেয়েছে,
না, ও খেয়েছে, ও খেয়েছে।
এ নাও এ নাও এ নাও,
ও খেয়েছে, এ খায়নি
কেন
দাও।
আমাকে দিয়ে দাও।
এই যা।
ও নিয়ে পালিয়ে গেছে এদিকে।
ও জানে যে আমি এখানে বসে থাকলে ও কামড়ে কুমড়ে খেয়ে নেবে, মারপিট করবে এক্ষুনি।
ও ও ও
ওদের মধ্যেও দেখ খাওয়া নিয়ে লড়াই হয়,
খাবে না নাকি ও?
হ্যাঁ, ও খাবে।
না খাবার আইটেম করতে পারছে না।
পড়ে গেছে করতে।
না না, ও তুলতে পারছে না মনে হয়, আর নয়তো খাবে না, মাংসাশী প্রাণী নয় ও।
তুলতে পারছে না বেচারা। না না তুলতে পারছে না।
লজ্জা পাচ্ছে, তাকিয়েছো কেন? খাচ্ছে না, আমাদের মুখের দিকে তাকাচ্ছে।
বন্ধুরা রান্না বান্না সবকিছু হয়ে গেছে, হয়ে গিয়ে খাবার দাবার নিয়ে চলে এসেছি। আমার দাদা ভাই আজকে দুবেলা খাচ্ছে আমার সাথে। তো কুমড়ো সিদ্ধ মেখে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, একটু কাঁচা সর্ষের তেল, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে কুমড়ো সিদ্ধ মেখে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে আমি তো নিম বেগুন করেছি, নিম বেগুনটা খাওয়া হবে। আর এখানে এই যে মাংস, হ্যাঁ, আর এখানে ঝিঙের বড়া, আর হচ্ছে সেই ইছা মাছ।
চিকেন, ইচা মাছ।
চলো খেয়ে নিই।
পুরো আঠা খুব আর মিষ্টি খুব।
খুব মিষ্টি, চোখ বন্ধ হয়ে আসছে, এত মিষ্টি চোখ বন্ধ হয়ে আসছে।
নিম পাতা খেয়েছো?
হ্যাঁ, নিম পাতা খেয়েছি তো, খুব খুব মিষ্টি লাগছে।
ভালো লেগেছে? নিম পাতা নাকি মিষ্টি না? এবার নিম পাতা খেয়েছো, কুমড়ো পাতা খাও।
হ্যাঁ, এবার কুমড়ো পাতা।
হ্যাঁ
ভালো খেতে।
বাহ, এটা কি এমনি খাবো না ভাত সাথে মাখিয়ে খাবো?
হুম, ভাতের সাথে দিয়ে খাও। পাতাটা খোলো, দেখো এর ভেতরে কি আছে।
আচ্ছা, এর ভিতরে আর বড় বড় একটা লঙ্কা আছে।
এই দেখো লঙ্কা তো একটা থাকবেই, লঙ্কা না দিলে হয়। এই দেখো, এই দেখো বন্ধুরা, ভেতরে ইছা মাছটা কেমন ভাপা হয়েছে দেখো।
বাহ,
এই হুম, লঙ্কাটা দিয়ে আর ওইটা দিয়ে মেখে খাও।
ইচ্ছে মাছ,
কুমড়ো পাতাটা দেখো,
বাহ,
কুমড়ো পাতাটা খেয়ে দেখো একবার।
একসাথে মাখিয়ে নেবো।
হুম, এরকম করে নাও, নিয়ে এরকম ভাতের সাথে এরকম করে মাখো। সেন্ট দেখেছো কি সুন্দর। লাউ পাতাটাও ভালো হয়, কলা পাতাটাও হয়, কিন্তু কলা পাতা থেকে কলা পাতাটা ফেলে দিতে হয়, আর লাউ পাতা কুমড়ো পাতা হলে কি পাতাগুলো খাওয়া যায়, মশলাটা নষ্ট কম হয়।
আচ্ছা, আমি একসাথে মাখিয়ে খেতে পারি তো, খাওয়া দিয়ে কথা।
হুম হুম,
ঠিক আছে।
আবার হেভি হয়েছে সেই লেভেলে।
হুম, ভালো হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
পাতাটা খাও, খেয়েছো?
হুম, পাতাটা এই তো।
সাথে সাথে না।
আহ,
তোমরা এরকম বাড়িতে বানিয়ে কুমড়ো পাতার মধ্যে ইচ্ছা মাখা হেভি সুন্দর খেতে, একটা গরম গরম খাওয়া হয়ে যাবে।
দারুণ হয়েছে।
আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক আর সাবস্ক্রাইব করতে ভুল না। ইচ্ছা মাছটা তোমরা কুমড়ো পাতা দিয়ে রান্না করে খাবে, খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। তখন।